তা আমরা যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা জিনিস আমরা বেশি দাম দিয়ে কিনে এনে বাসায় খাচ্ছি, আমার চাঁপাইনবাবগঞ্জের আমটাকে ওই রকম করে আমার ইউনিমার্টে কেন আমি পৌঁছাতে পারছি না? প্রথমত হচ্ছে যে আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারছি কিনা, আর দ্বিতীয় হচ্ছে তাদের চাহিদাটা আছে কিনা, তাই না? তারপরে ডিমান্ড আর সাপ্লাই। তো ডিমান্ড অনেক সময় সাপ্লাইকে এনহ্যান্স করে, আবার সাপ্লাই অনেক সময় ডিমান্ডকে এনহ্যান্স করে। তো দুইটার মধ্যে প্রায়োরিটি কোনটা? প্রায়োরিটি হচ্ছে যে ডিমান্ড সাপ্লাইকে এনহ্যান্স করে, চাহিদাটাই আসলে সাপ্লাই যোগানটা দেয়। তো চাহিদা কোনগুলো হবে? বেসিক নিড যেগুলো, সেগুলো চাহিদা হবে, যেমন আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো। তো খাদ্যের মধ্যে আম একটা এক্সেপশনাল খাদ্য যেটা না খেলেও চলে। তো সুতরাং এটা মানুষের কিন্তু বেসিক চাহিদা হবে না। তো এরকম চাহিদাকে যদি মানুষের ডিমান্ডে পরিণত করতে হয়, তাহলে যারা সাপ্লায়ার আছে তাদেরকে উদ্যোগটা বেশি নিতে হবে, মানুষের কাছে এটা পরিচিত করতে হবে, এটা টেস্টি করতে হবে, এবং একটা সময়ে মনে হবে যে এটাই আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, আমরা ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যানে বেড়াতে গেলাম, হাঁটতেছি, আমরা কি খাওয়া খাবো ওখানে বলেন? নিশ্চয় ফাইভ স্টার হোটেলের কোনো খাবার এখানে জোগান নাই, আছে যা কিছু ফুটপাতে আছে, তাই তো? তো ফুটপাতে আছে, দেখবেন একটু পরে আছে শশা নিয়ে আসতেছে, একটু পরে হয়তো এটা নিয়ে আসতেছে, ওটা নিয়ে আসতেছে, বাদাম নিয়ে আসতেছে। তো এর মাঝখানে যদি কাঁচা আমের আচারের মতো সরিষার তেল দিয়ে বা যে সরিষা বাটা দিয়ে যদি কাঁচা আমের আচার আসে, আমার কাছে মনে হয় যে সবারই মুখে পানি আসবে, যে তাড়াতাড়ি একটু মুখে দিয়ে মুখের পানিটা যে ঝরছে সেটাকে একটু রোধ করি। তা মনে হয় যে ম্যাক্সিমামের ক্ষেত্রে এটা হবে। কিন্তু একটা জায়গাতে বাদ সাধবে, সেটা হচ্ছে এটা তৈরি কিভাবে হয়েছে, প্রসেসিংটা কিভাবে হয়েছে, হয়তো আনহাইজিন একটা প্লেসে হয়েছে, ওটা নোংরা হাত দিয়ে হয়তো তুলেছে, এই ক্ষেত্রে অনেকে তা আপত্তি করবে। তো সেটা যদি এরকম প্যাকেটে প্রসেস করে দেওয়া যায়, আমার কাছে মনে হয় যে যে কোনো খাদ্যের চেয়ে সবার আগে এটা উপাদেয় হবে এবং চাহিদার জায়গাটা সবার আগে চলে আসবে এই আইটেমটা। আপনি, আমি জানি না অনেকেই থাইল্যান্ডে গেছেন, আপনি যদি আমাদের ইউনিমার্টের মতো সুপার স্টোর গুলোতে যান, থাইল্যান্ডে অনেকগুলো ফুড পাবেন আপনি, দেখবেন ম্যাক্সিমাম থাইল্যান্ড থেকে আসা। এর মধ্যে আমও পাবেন, আম আসছে, আম পাকা আম আছে, কাঁচা আম আছে, ইভেন প্রসেস করা আম আছে। প্যাকেটে আমগুলো স্লাইস করে কেটে কেটে একটা র্যাপিং দিয়ে সুন্দর করা আছে, সেগুলো কিন্তু আমরা বাজার থেকে নিয়ে এসে আমরা খাই, আমার বাসাতে খাই। তা আমরা যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা জিনিস আমরা বেশি দাম দিয়ে কিনে এনে বাসায় খাচ্ছি, আমার চাঁপাইনবাবগঞ্জের আমটাকে ওই রকম করে আমার ইউনিমার্টে কেন আমি পৌঁছাতে পারছি না বলেন? যদি ইউনিমার্টে পৌঁছাতে পারি তাহলে থাইল্যান্ডের আম এখানে আসার কোনো সুযোগই নেই। বাট প্রসেসিংটা আমরা জানি না, প্রসেসিংটার দিকে আমরা নজর দিচ্ছি না, প্রসেসিং আমরা ইনভেস্ট করছি না। প্রথমত হচ্ছে আপনি প্রসেসিং যেটা মানুষের কাছে সবচেয়ে উপাদেয়, লুক্রেটিভ, অ্যাট্রাকটিভ হিসাবে উপস্থাপন দেওয়া হবে, সেইভাবে আপনি প্রসেস করে তার হাতে পৌঁছে দেবেন, এটা হচ্ছে ফার্স্ট।
সেকেন্ড হচ্ছে কোয়ালিটি। আমের যে ভ্যারাইটি আসছে, নানা আম তো অনেক আছে, এখনো প্রচুর আশ্বিন আমের গাছে, আশ্বিনের টেস্টি না আমি বলছি না।